আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি ইলিশ মাছের সেরা স্বাদের দুটো সহজ রেসিপি। আশা করছি দুটো রেসিপি আপনাদের ভীষণ ভালো লাগবে। তো চলুন দেরি না করে রেসিপিগুলো দেখে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, Aharebahar Rannaghar আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। ইলিশ মাছের দুটো রেসিপির মধ্যে প্রথম রেসিপিটা হলো sola kochu diye ilish macher jhol। আপনারা হয়তো অনেকেই করেছেন, তবে আজকের রেসিপিটা একেবারে পুরনো দিনের মা ঠাকুমাদের রেসিপি। আশা করছি রেসিপিটা আপনাদের ভীষণই ভালো লাগবে, একেবারে সহজ পদ্ধতিতে। ইলিশ মাছের রেসিপিটা করার জন্য দেখুন আমি এখানে একটা ইলিশ মাছ নিয়েছি আর মাছটাকে এইভাবে কেটে নিচ্ছি। মাছটাকে কেটে নেওয়ার পর দেখুন আমি এখানে একটা নিয়েছি sola kochu, কচুটাকেও কেটে নিচ্ছি। কচু কাটার সময় অবশ্যই খেয়াল রাখবেন যাতে উপরের খোসাটা একটু মোটা করে ফেলা হয়। যতটুক পর্যন্ত শিকড়ের দাগ থাকে ততটুক পর্যন্ত মোটা করে খোসাটাকে ফেলতে হবে, তারপর কচুটাকে কাটতে হবে। দেখুন তারপর কচুটাকে এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। মাছগুলোকে ধুয়ে নিয়ে চলে আসলাম। এবার মাছের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ মেখে মাছগুলোকে সাইডে রাখছি। কচুগুলোকেও দেখুন ধুয়ে নিয়ে চলে এসেছি। আর এদিকে গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াতে বেশ খানিকটা জল বসিয়ে দিয়েছি। জলের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা কচু। কচুগুলোকে একটু ভাপিয়ে জলটা ফেলে দেব। এতে করে কচুর একটা লেদলেদে ভাব রয়েছে সেটাও চলে যাবে, আর কোনো রকম যদি গলা চুলকানোর ভয় থাকে সেটাও থাকবে না। ঢাকা দিয়ে দিলাম। মোটামুটি 3 থেকে 4 মিনিট ফুটিয়ে নিতে হবে। এই সময় আমি একটা মশলা রেডি করে রাখছি। একটা বাটিতে নিয়ে নিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ জিরের গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা নিজেদের পরিমাণ বুঝে দেবেন। এবার একটু জল দিয়ে মশলাটাকে গুলিয়ে রেখে দেব। এদিকে দেখুন কচুগুলোকে ঢাকা দিয়ে প্রায় 3-4 মিনিট ফুটিয়ে নিয়েছি। এবার কচুগুলোকে জল ছেঁকে তুলে নেব, তবে খুব বেশি কিন্তু নরম করে সেদ্ধ করা যাবে না। দেখুন কড়াইটাকে পরিষ্কার করে নিয়ে এসে দিয়ে দিলাম সর্ষের তেল। এই রান্নাটা কিন্তু সর্ষের তেলেই বেশি ভালো লাগবে খেতে। তেল গরম হয়ে গেলে ফোড়নে দিয়ে দিলাম হাফ চা চামচ পাঁচ ফোড়ন। লো ফ্লেমে কয়েক সেকেন্ড ভেজে নেব। তারপর এখানে দিয়ে দিচ্ছি ভাপিয়ে রাখা sola কচুগুলো। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। মনে রাখতে হবে সেদ্ধ করার সময় আমরা একটু লবণ দিয়েছি।
আর দিয়ে দিলাম সামান্য একটু হলুদ গুঁড়ো। এবার কচুগুলোকে মোটামুটি 3-4 মিনিট সময় নিয়ে একটু ভেজে নেব। দেখুন, 3-4 মিনিট সময় নিয়ে কচুগুলোকে ভেজে নিয়েছি। এবার আমি যোগ করে দিচ্ছি ভিজিয়ে রাখা মশলাটা। মশলাটা দেওয়ার পর আরও 2-3 মিনিট কষিয়ে নিতে হবে, যাতে করে মশলাটা খুব ভালোভাবে কষানো হয়, কোনো রকম কাঁচা গন্ধ না থাকে। এইভাবে কচুর সাথে মশলার সাথে একসঙ্গে কষিয়ে নিলে কচুর ভেতরে মশলাটাও ঢুকবে। একটু ঢাকা দিয়ে দিচ্ছি, ঢাকা দিয়ে কষাবো। দেখুন, ঢাকা দিয়ে 2-3 মিনিট মশলার সাথে কচুগুলোকে কষিয়ে নিয়েছি। এবার আমি যোগ করে দেব জল। জলের পরিমাণ আপনাদের যতটা ঝোলের প্রয়োজন ততটাই যোগ করবেন, এটা পাতলা ঝোল হবে। আমি এখানে ছোট 3 বাটি জল যোগ করে দিয়েছি। মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে 4-5 মিনিট রান্না করে নেব। দেখুন, ঢাকা দিয়ে 4-5 মিনিট রান্না করে নিয়েছি। এবার আমি ইলিশ মাছগুলো যোগ করে দিচ্ছি। আমি কিন্তু এখানে কাঁচা মাছগুলোই যোগ করছি, আপনারা চাইলে একটু হালকা ভেজে নিয়েও যোগ করতে পারেন, তবে আমার মনে হয় এভাবে কাঁচা যোগ করে রান্নাটা করলেই বেশি ভালো হয়। এবার 12 থেকে 15 মিনিট ঢাকা দিয়ে রান্না করে নিতে হবে। যেহেতু মাছগুলো কাঁচা দিয়েছি, গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম লোতে রেখে রান্নাটা করতে হবে, তাহলে খুব সুন্দরভাবে কচু মাছ সেদ্ধ হয়ে যাবে। আমি এখানে যোগ করে দিলাম 3টে কাঁচা লঙ্কা, একটু চিড়ে দিয়েছি। এবার ঢাকা দিয়ে দিচ্ছি। প্রায় 15 মিনিট পর ফিরে আসছি। দেখুন, মাছ কচু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এই সময় লবণ ঝালটা একটু চেক করে নিতে হবে। যদি প্রয়োজন হয় তাহলে আরও কাঁচা লঙ্কা যোগ করে দিতে পারেন, লবণ দিয়ে দিতে পারেন একটু। দেখুন কচুগুলো কতটা সুন্দরভাবে গলে গেছে। sola kochu diye ilish macher recipe একেবারে তৈরি। এবার আমি একটা পাত্রে ঢেলে রাখছি। দেখুন, দেখেই বুঝতে পারছেন যে কতটা লোভনীয় হয়েছে দেখতে, খেতেও দুর্দান্ত হয়। একবার হলেও আমার এই পদ্ধতিতে রান্না করে খেয়ে দেখুন আর কমেন্টে জানান যে আপনাদের কেমন লাগলো। এবার চলে যাচ্ছি পরের স্টেপে। দেখুন, আমি এখানে নিয়েছি 5 পিস ইলিশ মাছ। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো। এবার লবণ হলুদ মেখে মাছগুলোকে সাইডে রাখছি। একটা মশলা তৈরি করে নেব। মিক্সচার জারে নিয়ে নিলাম 2 চা চামচ হলুদ সর্ষে, হাফ চা চামচ নিয়ে নিচ্ছি কালো সর্ষে। আপনারা চাইলে 1 চা চামচ হলুদ সর্ষে আর 1 চা চামচ কালো সর্ষেও নিতে পারেন। যোগ করে দিচ্ছি 3টে কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা ইচ্ছে মতন যোগ করতে পারেন, যেমন ঝাল খেতে পছন্দ করেন। আর দিয়ে দিলাম একটু লবণ। প্রথমে একটু ঘুরিয়ে নেব, যেহেতু অল্প মশলা, একটু ঘুরিয়ে নেওয়ার পর জলটা যোগ করলে মশলাটা ভালো পেস্ট হবে।
দেখুন, একটু লবণ দিয়ে এভাবে ঘুরিয়ে নিয়েছি। এবার একটু জল দিয়ে দিচ্ছি, তারপর ভালোভাবে পেস্ট করে নেব, এতে মশলাটা মিহি হয়ে পেস্ট হবে। দেখুন, এইরকম একটা পেস্ট তৈরি করে নিয়েছি। এবার লবণ হলুদ মেখে রাখা মাছের মধ্যে এই পেস্টটা ঢেলে দেব। দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি একটু কাঁচা সর্ষের তেল। আরও একবার মাছগুলোকে খুব ভালোভাবে মেখে নিতে হবে। দেখুন, মাছগুলোকে মেখে নিয়েছি। আর এদিকে নিয়েছি একটা টিফিন বক্স, তার মধ্যে কয়েক ফোঁটা তেল দিয়ে খুব ভালোভাবে একটু মেখে নেব। এবার এক এক করে মাছগুলোকে এভাবে সাজিয়ে দেব। তারপর এই মশলাটা মাছের মধ্যে দিয়ে দিতে হবে। সাথে দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা, আরও একটু কাঁচা সর্ষের তেল। এই রেসিপিতে একটু সর্ষের তেলের পরিমাণটা বেশি হলে খেতে বেশি ভালো লাগবে, তারপরেও আপনারা ইচ্ছে মতো কম বেশি করে নেবেন। মিক্সচারের জারটা ধুয়ে অল্প পরিমাণে একটু জল যোগ করে দিচ্ছি, যাতে মাছগুলো সেদ্ধ হয়। এরপর দেখুন, ঢাকনাটা আটকে এদিকে কড়াই বসিয়ে কিছুটা জল বসিয়ে দিয়েছি। জলটা গরম হয়ে গেছে। এবার টিফিন বক্সটা বসিয়ে দিলাম একটা স্ট্যান্ডের উপরে। এবার ঢাকা দিয়ে দিচ্ছি আর একটা কাগজ দিয়ে ঢাকনার ছিদ্রটাকে বন্ধ করে দিতে হবে, যাতে ভাপটা বাইরে না বের হয়। এরপর প্রথমে 5 মিনিট হাই ফ্লেমে, তারপর 15 মিনিট মিডিয়াম লো ফ্লেমে রান্না করে নিতে হবে। দেখুন, মোটামুটি 20 মিনিট আমি রান্না করে নিয়েছি। তারপর গ্যাসটাকে অফ করে একটু ঠান্ডা হতে দিয়েছি। এবার টিফিন বক্সটাকে নামিয়ে খুলে দেখাচ্ছি। দেখুন কতটা সুন্দরভাবে তৈরি হয়ে গেছে সর্ষে দিয়ে ইলিশ মাছের ভাপা। গরম গরম ভাতের সাথে পরিবেশন করার জন্য একেবারে প্রস্তুত। ইলিশ মাছের দুটো সহজ রেসিপি তৈরি হয়ে গেল। আশা করি আপনাদের রেসিপিগুলো ভালো লেগেছে। দেখতে ভুলবেন না, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করুন। তাহলে আজকে এই পর্যন্ত, আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।